সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো এই প্রশ্নের সেটটা তোমরা ভালোভাবে দেখে নাও। এটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্নের সেট এবং এটা জবা সেট। তো এই প্রশ্নটা এই বিদ্যালয়ে অলরেডি কিন্তু এসে গেছে। তো তোমাদের কাজ হলো কি, এই প্রশ্নের সেটটা দেখো তোমরা কতটুকু পারো, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কেমন সেটা যাচাই করে নাও এই প্রশ্নটা দেখে। এটা তোমাদের স্কুলে হুবহু আসতে পারে আবার নাও আসতে পারে। বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে আর অনেকগুলোর উত্তর দেওয়া রয়েছে। এখন এগুলোর উত্তর সঠিক কিনা তা তোমরা যাচাই করে নিবে। এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর, ঠিক আছে? এই যে এখানে কিন্তু এগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো আমরা এই প্রশ্নগুলো আপলোড করতেছি মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কতটা সেটা যাচাই করার জন্য এবং বার্ষিক পরীক্ষায় বেস্ট একটা প্রস্তুতি নেওয়ার জন্য। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন তো আসবে দশটা, দুই করে বিশ নম্বর। যেমন সামাজিক ইতিহাস কি, একটি সামাজিক উৎসের নাম লেখো, হায়ারোগ্লিফিক কি ব্যাখ্যা করো, মিশ্র অর্থব্যবস্থার স্বরূপ ব্যাখ্যা করো, সাংস্কৃতিক ইতিহাস বলতে কী বোঝো, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কী বোঝো। তো এগুলো দেখে নিও। রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপট নির্ভর। তো পাঁচটা প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, তো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে পনেরো নম্বর। তোমাদের প্রশ্ন আসবে পাঁচটা, পাঁচটা থেকে তিনটার উত্তর দিতে হবে। তো যে কোনো তিনটা তোমরা বাছাই করে নিবা। যেমন অর্থনীতির কেন্দ্রীয় সমস্যাগুলো সমাধানের উপায় বর্ণনা করো, তাম্রশাসন সম্পর্কে বর্ণনা করো, তুন্দ্রা বায়োমের বৈশিষ্ট্য বর্ণনা করো। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, আট করে চল্লিশ নম্বর, অর্থাৎ ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। তুমি যে কোনো পাঁচটি প্রশ্ন বাছাই করে নিবে, ঠিক আছে, এবং যেগুলো তুমি পারো। আর তার আগে তুমি এগুলো বাড়িতে প্র্যাকটিস করে নিবে যে কোনগুলো তুমি পারতেছো, আর যেগুলো পারতেছো না এগুলো অবশ্যই গাইড বা বই থেকে অ্যান্সারগুলো বের করে পরে ফেলবা। এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে দেখানো, যদি কমন পড়ে তাহলে তো বেস্ট অফ লাক। তো তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কতটুকু তা এটার মাধ্যমে যাচাই করে নাও, এবং এগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তুমি পরীক্ষায় একটা কনফিডেন্স পেয়ে যাবে, যেহেতু এটা কোনো একটা স্কুলে আসছে।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, আশা করছি বুঝতে পেরেছো। আজকে ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।